গত ২৩ এপ্রিল ছিল চীনের গণমুক্তি ফৌজ বা পিএলএ নৌবাহিনীর ৭৫তম বার্ষিকী। এ উপলক্ষে পূর্বাঞ্চলীয় শহর ছিংতাও সহ দেশটির একাধিক উপকূলীয় শহরে ৪ দিন ব্যাপী উন্মুক্ত অনুষ্ঠানের আয়োজন করা হয়। ২০ থেকে ২৪ এপ্রিল পর্যন্ত ক্ষেপণাস্ত্র বিধ্বংসী Kuiyang, Shijiazhuang, Kaifeng, missile frigate Hantan, সরবরাহকারী জাহাজ খ খ সিলিহু, সাবমেরিন উদ্ধার যান হং চেহু সহ বেশ কয়েকটি নৌবাহিনীর জাহাজ সাধারণ মানুষের চড়ার জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। বেশিরভাগ জাহাজ এডেন উপসাগরে এসকর্ট মিশন, বিদেশি বন্দর পরিদর্শন এবং যৌথ মহড়ার মতো বড় আন্তর্জাতিক মিশনে অংশ নিয়েছিল। ইভেন্ট চলাকালীন সাধারণ মানুষ নৌবাহিনীর কর্মীদের সঙ্গে দেখা করার সুযোগ পান। একই সময়ে ছিংতাওতে ওয়েস্টার্ন প্যাসিফিক নেভাল সিম্পোজিয়ামও অনুষ্ঠিত হয়। এর সঙ্গে ওপেন ডে ইভেন্ট মিলে যাওয়ায় মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া সহ ২৯টি দেশের নৌ কর্মকর্তাদের এক মিলন মেলায় পরিণত হয় এই আয়োজনস্থল। এই সিম্পোজিয়ামে ২০২২ সালে চীনা প্রেসিডেন্ট শি জিনপিং প্রস্তাবিত বৈশ্বিক নিরাপত্তা উদ্যোগ থেকে শুরু করে আন্তর্জাতিক আইন এবং বৈশ্বিক সামুদ্রিক শাসনের জন্য সামুদ্রিক শৃঙ্খলা পর্যন্ত বিস্তৃত বিষয় নিয়ে আলোচনা করা হয়। পিএলএ নৌবাহিনীর ৭৫তম বার্ষিকীতে উত্তর পূর্ব চীনের লিয়াওনিং প্রদেশের তালিয়ান শহরেও ওপেন ডে ইভেন্টের আয়োজন করা হয়। এছাড়া Yantai, Shanghai, Xiamen, Guangzhou, Zhanjiang, Haikou এবং সানিয়ার মতো অন্যান্য শহরে নৌবাহিনীর ব্যারাকেও একই ধরনের উন্মুক্ত অনুষ্ঠানের আয়োজন চলে। এদিকে পিএলএ নৌবাহিনীর ৭৫তম বার্ষিকী উপলক্ষে সম্প্রতি চীনের রাষ্ট্রীয় গণমাধ্যম সিসিটিভিকে দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে বাংলাদেশের নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান বলেন, চীনা নৌবাহিনীর উন্নয়ন দেশটির নিরাপত্তার চাহিদার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ।
I think this is only
আমি বিশ্বাস করি নিরাপত্তা ও উন্নয়ন একসঙ্গে চলে। গত ৭৫ বছরে পিএলএ নৌবাহিনী যে উন্নয়ন করেছে এবং অর্জন করেছে তা মহান দেশ চীনের সামগ্রিক উন্নয়নের সঙ্গে অনেক বেশি সম্পৃক্ত।
50 plus decades since our independence. Special thanks to the PLA Navy and the Chinese government.
Admiral কিছু পশ্চিমা মিডিয়ায় চীনা নৌবাহিনীর কভারেজের বিষয়েও তার দৃষ্টিভঙ্গি শেয়ার করেন। পিএলএ নৌবাহিনীর উন্নয়নকে পশ্চিমা গণমাধ্যম পশ্চিম প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে কৌশলগত ভারসাম্যের ক্ষেত্রে হুমকি হিসেবে চিত্রিত করে।
এর আগে পূর্ব চীনের ছিংতাও শহরে অনুষ্ঠিত ওয়েস্টার্ন প্যাসিফিক নেভাল সিম্পোজিয়ামের ১৯তম দ্বিবার্ষিক সভায় যোগ দেন নাজমুল হাসান। রওজে জাবিদা ঐশী, cmg Bangla.